পালস পোলিও কর্মসূচিতে যোগ না দিয়ে প্রতীকী পথ অবরোধে আশা কর্মীরা। পেশাগত দাবিতে গত 1 মার্চ থেকে কর্মবিরতি শুরু করেছেন পশ্চিমবঙ্গ আশা কর্মী ইউনিয়নের সদস্যরা। এই অবস্থায় রবিবার পালস পোলিও কর্মসূচিতে অংশ না নিয়ে নিজেদের দাবির সমর্থনে ইন্দাস ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সামনে প্রতীকী পথ অবরোধে সামিল হলেন তারা। এই অবরোধের জেরে সাময়িক যানজটের সৃষ্টি হয়। এই অবস্থায় এএনএম ও অঙ্গনওয়াড়ি কর্মীদের দিয়েই এই কর্মসূচি চালু রাখার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানা গেছে। উল্লেখ্য, মাসিক ভাতা বৃদ্ধি, পূর্ব প্রতিশ্রুতি মতো অ্যান্ড্রয়েড মোবাইল সেট দেওয়া, ইনসেন্টিভের বকেয়া টাকা প্রদান, সমস্ত অতিরিক্ত কাজে অতিরিক্ত ভাতা সহ বেশ কিছু দাবিতে তারা দীর্ঘদিন ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন। কেন্দ্রীয় ও রাজ্য সরকার দুপক্ষই তাদের প্রতি উদাসীন। দুই সরকারের বাজেটেও আশাকর্মীদের নিয়ে কোনো ঘোষণা নেই বলেই কর্মবিরতিতে অংশ নেওয়া আশাকর্মীদের দাবি। বাঁকুড়া ইন্দাস থেকে আব্দুল হাইয়ের রিপোর্ট, আমাদের টিভি।
জুড়ে পালস পোলিও টিকাকরণ চলছে। এই পালস পোলিও টিকাকরণ আপনাদেরই একটা কর্মসূচি, সেটাকে পালন না করে আজ রাস্তা অবরোধ করার কারণটা কি?
আমাদের তো রাস্তায় বসতে বাধ্য করেছে কেন্দ্র রাজ্য উভয় সরকার, কারণ পালস পোলিও আমাদেরই মেন কর্মসূচি, কিন্তু আমাদেরকে 2019 সালের পরে আমাদেরকে কোনো সুযোগ সুবিধা ভাতা বৃদ্ধি করা হয়নি। আমাদের যে সমস্ত দাবি দাওয়া তা কিছুই পূরণ করা হয়নি। সেই জন্য আমরা 1 মার্চ থেকে কর্মবিরতি করতে বাধ্য হলাম। আমরা ভেবেছিলাম যে অন্ততপক্ষে এই পালস পোলিওর আগে আমরা কিছু ভালো খবর আসবে আমাদের জন্য, কিন্তু সরকার পক্ষ থেকে আমাদের জন্য কোনো ভালো সংবাদ না আসায় আমরা কর্মবিরতি চালিয়ে যেতে বাধ্য হলাম।
আপনারা এর কর্মসূচি নেই, অথচ পালস পোলিও ঠিক চলছে, কি বলবেন?
দেখুন, পালস পোলিও চলছে, আমাদের ছাড়া চলছে, তাতে আমরা খুবই খুশি। কারণ আমাদের হাসপাতালে যে আমরা ছাড়া আরও যে সমস্ত দিদিরা আছেন, স্যারেরা আছেন এবং আইসিডিএস কর্মীরা কিছু কিছু জায়গায় কর্মসূচি পালন করছে, তাতে আমাদের কোনো দুঃখ নেই। কারণ আমরাও চাই মা বাচ্চা পরিষেবা সঠিকভাবে চলুক, কিন্তু আমরা নিজেরা অনেক আশা রেখেছিলাম যে এই কর্মসূচিতে আমরাও যোগদান করব, কিন্তু আমরা পারছি না। তাতে আমাদের কষ্ট হলেও আমাদের কিছু করার নেই, কারণ আমরা যদি নিজেরা আগে না বাঁচি আমরা কোনো কর্মসূচি করতে পারবো না।
আচ্ছা, এই পালস পোলিও টিকাকরণ কর্মসূচি পালন না করার জন্য আজকে কি আপনার কাজের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে মনে হয়?
হয়তো হতে পারে, কিন্তু আমাদের তাতে ভয় নেই, কারণ আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের যদি আমরা যে কোনো ইউনিয়নের পক্ষ থেকে আমাদের যা নির্দেশ আছে সারা পশ্চিমবাংলার আশাই সেইটা করছে। কারণ বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্নভাবে কাজ করে নিয়েও আমাদেরকে বঞ্চনা করা হয়েছে। আমাদেরকে মোবাইল দেওয়া হয়েছে বলে দেওয়া হয়েছে, কিন্তু আমরা মোবাইল পাইনি। 4 বছর ধরে আমরা কোনো ড্রেস পাইনি। আমাদের মাসিক যে ভাতা সেটা অতি নিম্ন, পাই, আবার সেই ভাতা ঠিক সময়ে ঢোকে না। অতএব আমরা পালস পোলিও কেন, আরও বিভিন্ন প্রোগ্রাম হয়তো আসবে, কিন্তু আমরা যদি সুরাহা না পাই, আমাদের দাবি যদি মানা না হয়, আমরা আন্দোলনে পরবর্তীকালেও বসে থাকব।
এই আন্দোলন রাজ্য সরকারের বিরুদ্ধে না কেন্দ্র সরকারের বিরুদ্ধে?
উভয় সরকারের বিরুদ্ধে, কারণ আমাদের প্রজেক্টটা কেন্দ্রের, কিন্তু রাজ্য সরকারের আওতায় আমরা কাজ করি। আমরা ভেবেছিলাম কেন্দ্র আমাদের না দেখলেও রাজ্যের মাননীয় আমাদের দিকে তাকাবেন, কিন্তু বাজেটে না কেন্দ্র না রাজ্য কেউই আমাদের দিকে তাকালো না। এত বড় একটা প্রোগ্রাম আমাদের ছাড়া সঠিকভাবে হবে না জেনেও আমাদের দিকে কোনো কর্মসূচিতে যোগদান যে করব তার মতো কোনো পরিস্থিতি তৈরি হলো না। তাই আমরা বাধ্য হচ্ছি আন্দোলনে দীর্ঘতর করতে এবং আগামী দিনে আমাদের যদি কোনো সুরাহা না হয় আমরা ভোট বয়কটেরও দাবি দিতে পারি।
আপনার নাম?
আমার নাম কেয়া দত্ত, আমি বাঁকুড়া বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার সভাপতি।
পালস পোলিও দিনে কর্মবিরতি করার কারণটা কি?
দেখুন, আমরা তো কর্মবিরতি আমরা করতে চাইনি। আমরা এই কারণেই এসেছি আজকে কর্মবিরতি করতে যে আমাদের কয়েকটা দাবি ছিল, সেই দাবিগুলো আমাদের সরকারের কাছে ছিল যে আমাদের দাবিগুলো যদি ওনারা মিটিয়ে দিতেন তাহলে আমরা আজকে কর্মবিরতি করতাম না। সেই জন্যেই ওই দাবিগুলো আমরা আমাদের বিএমওইচ স্যারকে, সিএমওইচ স্যারকে, স্বাস্থ্য ভবনে সব জায়গায় আমরা জানিয়েছি, কিন্তু ওনারা কোনো কিছু আশ্বাস দেননি। ওনারা যদি আমাদেরকে আশ্বাস দিতেন তাহলে আমরা আজকে এই কর্মবিরতি করতাম।
এর আগে কর্মবিরতিতে আপনারা বলেছিলেন যে জরুরি পরিষেবা চালু রাখবো কর্মবিরতি করলেও, অথচ আজ পালস পোলিও একটা জরুরি পরিষেবা, অথচ আজ সেই দিনটা পালন না করে কি করে কর্মবিরতি পালন করছে?
দেখুন, এই রকম আমরা বলেছিলাম যে হ্যাঁ আমরা জরুরিকালীন আমরা পরিষেবা দেবো, কিন্তু সরকার, আমরা যতবার সরকারের কাছে জানিয়েছি ততবার সরকার আমাদেরকে আশ্বস্ত করেছেন হ্যাঁ ঠিক আছে আমরা আপনাদের ব্যবস্থা করব, ব্যবস্থা করব, কিন্তু আমাদের কোনো সুরাহা করেননি। নানা রকম প্রতিশ্রুতি দিচ্ছেন, দিয়ে আবার প্রতিশ্রুতি ভঙ্গ করছেন। তাহলে আমরা কি করে তাদেরকে বিশ্বাস করি? বিশ্বাস করে আমরা কি করে কাজ করব?
আপনারাও তো বলেছিলেন যে জরুরি পরিষেবা চালু রাখবো, অথচ পালস পোলিও জরুরি পরিষেবা কেন চালু করলেন না আজকে?
এর জন্য হ্যাঁ, কিন্তু এই কারণেই কেন আমাদের ধরুন ভাতাটা আমাদের বৃদ্ধি করলো না, আমাদেরকে যা দেবার কথা বলা হয়েছিল সেগুলো আমাদের ওনারা একটাও পূরণ করেন নাই, দাবি দাওয়াটা আমাদের পূরণ করেন নাই। ওনারা যদি এতটুকু দাবি দাওয়া আমাদের পূরণ করতেন তাহলে আমরা নিশ্চয়ই এই পালস পোলিওতে জরুরিকালীন আমরা এই পরিষেবাটা দিতাম।
তাহলে আপনারাও কথা রাখলেন না, যে জরুরি পরিষেবা চালু করবো বলেছিলাম সেটাও রাখলেন না, আপনারাও রাখলেন না।
না, সেটা বড় কথা নয়, আমরা তো চেয়েছি, আমরা এখনও চাইছি যে ওনারা যদি এখনও আমাদেরকে বলেন যে হ্যাঁ একটু একটু প্রতিশ্রুতি দিয়ে একটু যদি আশ্বস্ত করেন যে হ্যাঁ আমরা আপনাদের কথায় আমরা মেনে নিচ্ছি, আপনাদেরকে আপনারা যা বলেছেন আপনাদের সেটা আমরা পূরণ করছি, আমাদের কথা যদি একটু চিন্তা ভাবনা করেন আমরা কিন্তু এখনই কাজে নেমে পড়বো। আমরা সেটা বলতে চাইছি না।
আপনার নাম?
আমার নাম রুনা সুলতানা।